নমস্কার বন্ধুরা, জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রাধাষ্টমী, বড়ই পূর্ণ বড়ই পবিত্র একটি দিন। আজকে শ্রীমতী জন্মতিথি। আজকে আমি রাধা এবং কৃষ্ণ বিষয়ে কিছু পাঠ করে আপনাদের শোনাবো। স্বামীজি তখন জয়পুরে অবস্থান করছেন সংসারচন্দ্র সেনের বাড়িতে। বাংলার বাইরে যখন যেতেন বা বিদেশেও থাকার সময় বাংলা ভক্তিগীতি, ভজন, কীর্তন গান গাইতেন অবাঙালি শ্রোতাদের কাছে। অনেক সময় গানগুলো হিন্দিতে অনুবাদ করে বা ইংরাজিতে অনুবাদ করে শোনাতেন। স্বামীজিকে সহজে কেউ ছাড়তে চাইত না। এই সময় তার সাথে পরিচয় হলো জয়পুর সেনা বিভাগের প্রধান হরি সিং লাটকানির সাথে। লাটকানির সাথে ঘনিষ্ঠতা হতে বেশি সময় লাগলো না। লাটকানি ঈশ্বর বিশ্বাসী হলেও নিরাকার উপাসনায় বিশ্বাসী ছিলেন, প্রতিমা পুজোয় তিনি বিশ্বাসী ছিলেন না। তো একবার স্বামীজির সাথে তার এই সাকার উপাসনা নিয়ে অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক চলছিল। সময় গড়িয়ে যায়, কিন্তু কেউই হার মানতে চাইছেন না। স্বামীজি তখন বললেন, অনেকক্ষণ আলোচনা করছি, চলুন একটু বেরিয়ে আসি। দুজনে রাস্তায় বেরুলেন একটু হাঁটাহাঁটি করার জন্য। হঠাৎ সেই জায়গায় এক শোভাযাত্রা এসে উপস্থিত হলো। শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে একটা দল শোভাযাত্রা করে চলেছে, ঠাকুরের নাম করতে করতে চলেছে। লাটকানিকে স্বামীজি স্পর্শ করে বললেন, দেখুন আপনার শ্রীকৃষ্ণ চলেছেন, আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনি বলেছিলেন না সাকার রূপ বলে কিছু হয় না? লাটকানি বললেন, কি আশ্চর্য, আমিও স্পষ্ট দেখছি ভগবান শ্রীকৃষ্ণ জীবন্ত হয়ে উঠেছেন। আপনার সাথে এতক্ষণ আলোচনা করেও যা বুঝতে পারিনি তা আপনার এই স্পর্শে বুঝতে পারলাম। মা আনন্দময়ী জীবনেও ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল। একবার এক ভক্ত মাকে বলেছিলেন যে এত কীর্তন করে কি লাভ, ভগবান কি সত্য সত্যই দেখতে আসেন? এমন প্রশ্ন আমাদের মনের মধ্যেও ওঠে। আনন্দময়ী মা দেখিয়েছিলেন সেই ভক্তকে যে ভগবান শ্রীকৃষ্ণ সত্য সত্যই নাম শুনতে আসেন, তিনি শূন্য থেকে সব দেখছেন। সেই ভক্তটি দেখেছিল যে শূন্য থেকে ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন যে নিচে নাম হচ্ছে। যিনি এমন দর্শন করেন তিনিও পূর্বজন্মের সুকৃতির ফলেই দেখেন। আসলে আমাদের মনের মধ্যে অনেক রকম অবিশ্বাস কাজ করে, কিন্তু আমাদের যদি কর্ম ভালো থাকে তাহলে নিশ্চয়ই আমাদের সমস্ত অবিশ্বাস দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে। কোনো সিদ্ধাচার্য, আমাদের কোনো বড় সাধক কিন্তু মুহূর্তের মধ্যে আমাদের যে সমস্ত সংশয় কাটিয়ে দিতে পারেন। তবে আমাদেরও সেই কৃপাটা নেবার মতো উপযুক্ত হতে হবে, তবেই আমরা পারবো, না হলে নয়। এখানে লাটকানি প্রথমে বিশ্বাস করতেন না, কিন্তু স্বামীজির সাথে দেখা হওয়ার পর স্বামীজির একটি স্পর্শে, একটুখানি স্পর্শে তার সমস্ত বিশ্বাস চেঞ্জ হয়ে গেছিল। তিনি দেখতে পেয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সত্য সত্যই আছেন।
তো লাটকানির পূর্বজন্মের কর্মফল নিশ্চয়ই অনেক ভালো ছিল, যার জন্যই তিনি এই সৌভাগ্য লাভ করেছিলেন। এরপরে রাধারানী স্বামীজিকে কৃপা করবেন, সেই গল্প আপনাদের বলবো। আপনারা হয়তো অনেকেই পড়েছেন। স্বামীজি তখন বৃন্দাবনে আছেন, গোবর্ধন পরিক্রমা করে রাধাকুণ্ডে যাবেন। রাধাকুণ্ডে গেলেন, স্নান করবেন, একটাই কৌপিন পরনে। কৌপিনখানি ছেড়ে পাড়ে রেখে জলে নামলেন। স্নান সেরে উঠে দেখলেন কৌপিনখানি নেই। একটা বাঁদর এসে কৌপিন নিয়ে চলে গেছে, একটা গাছের মগডালে ঝুলিয়ে রেখে দিয়েছে। অনেক অনুরোধ করলেন স্বামীজি, কিন্তু বাঁদর কিছুই বুঝল না। স্বামীজির আর এখন কৌপিন নেই, কিভাবে তিনি লোকালয়ে যাবেন? রাধারানীর উপর তার খুব রাগ হলো, কারণ এই এলাকা রাধারানীর, তার ইচ্ছা ছাড়া এখানে কিছুই হয় না। স্বামীজি প্রতিজ্ঞা করলেন গভীর জঙ্গলে গিয়ে তিনি পায়প্রবেশনে, অর্থাৎ মৃত্যু কামনায় যে উপবাস করা হয় তাকে পায়প্রবেশন বলে, জৈন ধর্মের প্রথা এটি। তিনি গভীর জঙ্গলে গিয়ে পায়প্রবেশনে দেহত্যাগ করবেন বলে ঠিক করলেন। তিনি গভীর জঙ্গলে প্রবেশ করলেন। তখন হঠাৎ একজন লোক কিছু খাবার এবং গৈরিক বস্ত্র নিয়ে এসে সেই জঙ্গলে প্রবেশ করলো। স্বামীজির কাছে এসে সেই সব স্বামীজিকে নিতে অনুরোধ করলো। স্বামীজি সেগুলো নিলেন। সঙ্গে সঙ্গে সেই লোকটি তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে ঘন বনের মধ্যে মিলিয়ে গেল। স্বামীজি খুব অবাক হলেন। স্বামীজি বুঝতে পারলেন যে স্বয়ং রাধারানী এই লোকটিকে প্রেরণ করেছিলেন তাকে সাহায্য করার জন্য। স্বামীজি সেই নতুন বস্ত্র পরে রাধাকুণ্ডের পাড়ে এসে দেখলেন যে তার সেই অপহৃত বস্ত্র তিনি যেখানে রেখেছিলেন ঠিক সেই জায়গাতেই রয়েছে। এই ঘটনার দ্বারা রাধারানী স্বামীজিকে তার মাহাত্ম্য দেখিয়ে দিলেন। এরপর আমরা অন্নদা ঠাকুরের কথায় আসি। আমরা প্রত্যেকেই জানি যে অন্নদা ঠাকুর ছিলেন আদ্যা মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা এবং স্বপ্নজীবন গ্রন্থের লেখক শ্রী অন্নদাচরণ ভট্টাচার্য। তিনিও রাধা কৃষ্ণকে দর্শন করেছিলেন এবং আদ্যা মায়ের উপরে রাধা কৃষ্ণ থাকে প্রেম, আর নিচে থাকেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মাঝে আদ্যা মা। তো তিনি তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণের আদেশে মথুরা ভ্রমণ করছেন পরিব্রাজক হয়ে, পরনে তার গৈরিক বস্ত্র। তো একবার ভীষণ জল তেষ্টা পেয়েছে, কিন্তু কোথাও তিনি খাবার জল পেলেন না। এমনকি পুলিশের থানায়ও তাকে কেউ জল দিল না। সবাই বলছে, তোমাকে জল দিলে কি আমরা, তোমাকে জল দিলে আমরা কি পান করব। অন্নদা ঠাকুর তো বোঝেননি যে জলের এত সমস্যা হবে। তিনি তার জল রাখার পাত্র একজন সন্ন্যাসীকে দিয়ে দিয়েছিলেন। তো নানান লোকে তাকে নানান পরামর্শ দিচ্ছে। অনেকেই বলছে যে, যে তুমি জল না নিয়ে বেরিয়েছো কেন, বা তোমাকে জল দিয়ে দিলে আমরা কি পান করব। অন্নদা ঠাকুরের গৈরিক বস্ত্র পরনে, তো তবু তাকে কেউ কৃপা করে একটু জল দিল না।
মথুরাবাসীর নিষ্ঠুর ব্যবহার দেখে তিনি খুব অবাক হলেন, দুঃখও পেলেন। তো অনেক খোঁজার পর তিনি একটা কুয়ো পেয়েছিলেন, কিন্তু সেই কূপের জল পান করা যায় না। অনেক অনুরোধ করা সত্ত্বেও তাকে কেউ একটু জল তুলে দিল না। তার কাছে কোনো পাত্রও ছিল না জল তোলার মতো। তো একজন মথুরাবাসী ওই জলে এসে হাত কুয়ো থেকে জল তুলে হাত পা ধুয়ে চলে গেল। তাকে অন্নদা ঠাকুর অনেক অনুরোধ করেছিলেন একটু জল তুলে দেওয়ার জন্য, কিন্তু সেই লোকটি বলেছিল যে এই জল খাড়ে পানি, এই জলে কেউ খায় না, কেউ পান করার অযোগ্য। তখন অন্নদা ঠাকুর ওখানেই তিনি প্রচণ্ড ক্লান্ত পরিশ্রান্ত দেহে তিনি অবসন্ন হয়ে ওখানে শুয়ে পড়লেন এবং ঠাকুরের কথা চিন্তা করতে লাগলেন। তো এই সময় তিনি হঠাৎ নুপুরের শব্দ শুনতে পেলেন। দেখলেন যে একটা বালক আসছে, একটা ছোট্ট ছেলে, একটা ছোট্ট মেয়ে আসছে। তারা সুন্দর করে সেজে গুজে আসছে, রাধা কৃষ্ণ সেজেই আসছে এবং তারা জল তুলে নিয়ে সেই জল তারা পান করলো। তখন তার মনে হলো যে তবে যে লোকটি বলেছিল খাড়ে পানি, এই জল কেউ খায় না, কেউ পান করে না, তাহলে লোকটি তাকে মিথ্যে বলেছিল। তো এই জল, সেই ছেলে মেয়েগুলো সেই জল নিয়ে খেলছে, তারা পান করছে। তখন অন্নদা ঠাকুরও বললেন যে আমাকে একটু জল তুলে দাও না গো, আমি তো অনেকক্ষণ ধরে পিপাসার্ত হয়ে রয়েছি। তো এই ছেলেটি তাকে জল তুলে দিল, জল খাওয়ালো এবং অন্নদা ঠাকুরের সেই জল পান করে তিনি তার সমস্ত শরীর শীতল হয়ে গেল। এত মিষ্টি জল, এত সুন্দর জল, তিনি এত ঠান্ডা জলের আগে তিনি কোথাও পান করেননি। তো তিনি ভেবেছিলেন যে এই ছেলে মেয়েটি হয়তো রাধাকৃষ্ণ লীলায়, রাধাকৃষ্ণ পালাগানে অভিনয় করছে, তার জন্য রাধাকৃষ্ণ সেজেছে। তারা যে সত্যিকারের স্বয়ং রাধাকৃষ্ণ তা তিনি সেই সময় বুঝতে পারেননি। পরে তার মনে হয়েছে যখন, তখন অনেক দেরি হয়ে গেছে। পরে অনেক খুঁজেও তিনি আর এই ছেলে মেয়েদের পেলেন না, রাধাকৃষ্ণকে পেলেন না। এবং ওই কুয়োর একটু সন্দেহ হওয়ায় তিনি ওই কুয়োর জল নিজে তুলে মুখে দিলেন। তখন দেখলেন যে জল পান করা যাচ্ছে না, পচা দুর্গন্ধে তার গা গুলিয়ে উঠল। তখন তিনি বুঝতে পারলেন যে তাকে জল তুলে দিয়েছিল কে, কাদের হাত থেকে তিনি জল নিয়েছিলেন, যার জন্য সেই জল এত ভালো লেগেছিল তার। অন্য সময় এই জল পান করা যায় না। তো এইভাবে রাধা কৃষ্ণ বাঙালি বৈষ্ণব বৈষ্ণবী ছদ্মবেশে ঠাকুর অন্নদা ঠাকুরকে খাবারও দিয়ে গিয়েছিলেন, লুচি, পুরি, সবজি, মিষ্টি ইত্যাদি। এবং তাকে খাওয়াতে বসিয়ে তারা আবার অন্তর্হিত অন্তর্ধান করেছিলেন। তো এই গল্পগুলো আমরা প্রত্যেকেই অনেকে জানি যারা স্বপ্নজীবন পড়েছি। তো আজকের পাঠ এখানেই শেষ করছি। আবার একদিন আপনাদের জন্য নতুন কিছু পাঠ নিয়ে আসবো। আপনারা কি শুনতে ভালোবাসেন সেটাও আমাদের জানাতে পারেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব। আজকের এই অন্নদা স্বামীজি এবং স্বামীজির এবং রাধারানী এই গল্পটি বহুল প্রচারিত, কিন্তু অন্নদা ঠাকুরের গল্পটি কি আপনারা জানতেন? যদি জান জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজির জয়, জয় অন্নদা ঠাকুরের জয়। নমস্কার।